আয়নাঘর নামক জীবন্ত সেই কবরে তিন বেলাতেই খুব বাজে দুর্গন্ধযুক্ত বাটিতে পচা খাবার দেয়া হতো। এই মনে হতো কেউ যেন খেয়ে মাখিয়ে অথবা কুকুর দিয়ে চাটিয়ে আমাদেরকে দিয়েছে। প্রথম প্রথম তো খেতেই পারতাম না, পরে জীবন বাঁচাতে বাধ্য হতাম। দেখতাম যে রোজা রাখলে দুপুরের খাবারের বদলে ছোলাপুট দেয়, মাঝে মাঝে সেই সাথে একটা পেঁয়াজু অথবা একটা সিঙ্গাড়া দেয়, আর সকালের খাবারের বদলে রাতেই দুইটা রুটি দেয়। তাই প্রায়ই বলতাম যে আমি রোজা রাখব। তো রোজা রাখার কথাটা কিন্তু আগেই বলতে হতো। আমি দেখতাম রোজা রাখলে যা দেয় তা মোটামুটি গলা দিয়ে গলধকরণ করা যায়। ভাবলাম রোজা রাখলে সবও আছে, তার সাথে সাথে খাবারটাও তুলনামূলক ভালো, আর ওই দুর্গন্ধযুক্ত বাটি থেকেও কিছুটা মুক্তি মিলে। তো রোজা যখন রাখতাম তখন ইফতার করতাম আর রাতে সেহরির জন্য দেয়া রুটি খেয়ে নিতাম। মাঝে মাঝে রুটি এত বাজে পড়তো মনে হতো যেন কেমিক্যাল মিশিয়ে দিয়েছে। একবার এমন হয়েছে যে রুটি বাদ সেহরির জন্য ভাত, তরকারি, পচা মাছ দিলে আমি সেটা খেয়ে নিতে পারতাম। তো মাঝে মাঝে আর রুটিও খেতে পারতাম না, তো বাধ্য হয়ে সেই পচা ভাতগুলোকে ধুয়ে খাওয়ার চেষ্টা করতাম। একবার এমন হয়েছে যে তারা বুঝতে পেরেছে রোজা রাখার ফলে যে খাবার দেওয়া হচ্ছে সেটা খেতে সুবিধা হয়, তাই তারা রুটি বাদ দিয়ে সেহরির জন্য পচা ভাত আর তরকারি দেওয়া শুরু করল। সবচেয়ে বীভৎস ব্যাপার হচ্ছে পচা মাছ যেটা দেওয়া হতো সেটা কোনোভাবে গলা দিয়ে ঢোকানো যেত না। পচা মাছের কাঁটা দিয়ে সে এক বীভৎস তরকারি দিত, তাও আবার রাতে দুইবার, দ্বিতীয়টা সেহরির জন্য। একবার বললাম যে টানা তিন দিন রোজা রাখব। এটা শুনে তারা বুঝতে পেরেছে যে রোজার খাবার খেয়ে ভালো অনুভব করতে চাইছি, তাই তারা ইফতারিতে এবং সেহরিতে খারাপ খাবার দেওয়া শুরু করল। তাই আমিও বাধ্য হয়ে শুধু ইফতার করেই তিন দিন রোজা রাখলাম। কোনো মধ্যরাতের খাবার খাইনি, সেহরিও করিনি। তিন দিন শেষে দেখতে পেলাম শরীর নিস্তেজ হয়ে আসছে, তাই বাধ্য হয়ে আবার সে পচা ভাতগুলোকে ধুয়ে খেয়েছি। সে কি বিস্বাদ! মূলত তাদের ক্যান্টিনে যেসব মাছ বিক্রি হতো না বা পচে যেত সেগুলোকে উত্তপ্ত তেলে ভালো করে ভেজে আমাদেরকে দিয়ে দিত। আমাদের জন্য পার মিল যত টাকা সরকারি বরাদ্দ ছিল সেগুলোর দশ ভাগের নয় ভাগ তারা খেয়ে ফেলত, আর এক ভাগ দিয়ে পচা বাসি খাবার আমাদেরকে দিত, বাকিটা তাদের পকেটেই ঢুকত। এরপরও বেশি বেশি রোজা রাখতে চাইলে অনেকে এসে গালমন্দ করত। একবার একটা আমারে বলে, কিরে ভাওতাবাজ, আমরা কি মুসলমান না? আমরা কি রোজা রাখি না? জানি না বছরে কয়টা রোজা রাখতে হয়? তো এই টাইপের কথা বলতো। মাঝে মাঝে ইফতারিতে এত বাজে খাবার দিত, ওইটাকে জাক্কুম বৃক্ষের মতো মনে হয়েছিল। আপনারা পবিত্র কোরআন যারা পড়েছেন তারা জাক্কুম বৃক্ষের জাক্কুম ফল সম্পর্কে জানেন। আল্লাহ পাক বলেন, এটি এমন একটি ফল যে ফলগুলো দেখতে এক একটা শয়তানের মাথার মতো মনে হয়। জাহান্নামীদেরকে এই ফল খাওয়ানো হবে যা তারা গলা দিয়ে গলধকরণ করতে পারবে না।
প্রিয় দর্শক, ব্যারিস্টার আরমানের দীর্ঘ আট বছরের আয়নাঘরের বন্দী জীবনের কথাগুলোই আমরা শুনছিলাম। প্রতিটি লাইনে আমাদের চোখের অশ্রু ঝরেছে। মানুষ এত নির্মম কিভাবে হয়? ক্ষমতায় টিকে থাকতে একজন মানুষ কতটা নির্মম হতে পারে বলুন তো? কিভাবে তিনি নামাজের জন্য আমাদেরকে ভৎসনা করতেন এবং বলতেন, কিরে ভণ্ড, নামাজ পড়িস না, রাজাকারদের নামাজ তো কবুল হবে না। তিনি কি সত্যি মুসলমান? আমি ভাবতাম। তিনি যে বলতেন তিনিও নামাজ পড়েন, কিন্তু আমার নামাজ নাকি কখনো কবুল হবে না। আচ্ছা, এক মুসলমান কিভাবে অন্য মুসলমানকে এত কষ্ট দিতে পারে? প্রিয় ভাই ও বোনেরা, শাসকের পরিবর্তন হয়, মানুষের অন্তরের পরিবর্তন হয়। কখনো যদি ভুলেও মনে আসে আগেই ভালো ছিলাম, তবে লজ্জায় ঘৃণায় অকৃতজ্ঞ হবার অপরাধে মাথা নিচু করে ফেলুন। এত মানুষের ত্যাগকে ছোট করবার অধিকার আমাদের কারণেই।